বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তরতম জন্মদিন গতকাল অনুষ্ঠিত হয়েছে।
সারা দেশে নানা আয়োজনে দিবসটি উদযাপন করছে সংগঠনটি।
প্রতিষ্ঠাবার্ষিকীতে এই গরমের কারণে
মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে দেশের স্বাধীনতা অর্জনে নেতৃত্ব দানকারী এই দলটি পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে প্লাটিনাম জয়ন্তী উদযাপন করছে। গত সাড়ে সাত দশক ধরে আওয়ামী লীগের পথ চলা ছিল গৌরব উজ্জ্বল। দীর্ঘ এই পথ চলায় সংগঠনটি বাঙালির জাতির অধিকার ও গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামে সকল প্রতিবন্ধকতা জয় করে সফলতার মুকুটে সংযুক্ত করেছে একের পর এক পালক। উনিশশো উনপঞ্চাশ সালের তেইশে জুন পুরনো ঢাকার ঐতিহ্যবাহী রোজ গার্ডেনে পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ প্রতিষ্ঠার মধ্য দিয়ে এই রাজনৈতিক দলটি প্রতিষ্ঠার সময় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কারাগারে আটক ছিলেন। তাকে যুগ্ম সাধারণ সম্পাদক করা হয়। কেন্দ্রীয়ভাবে নিখিল পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ করা হলেও পরবর্তী সময় অসাম্প্রদায়িক রাজনৈতিক আদর্শের অধিকতর প্রতিফলনের নাম আওয়ামী লীগ করা হয়। আজ
বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তরতম এই জন্মদিনে আপনারা কোন থানা থেকে এসেছেন, কখন এসেছেন, আপনাদের নেতাকর্মীদের উপস্থিতি কেমন? আমরা দেখতে পাচ্ছি এখন কম, যদি একটু আমাদেরকে বলতেন।
আমরা আমরা তেজগাঁও থানা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, অঙ্গ সংগঠন আমরা একসাথে মিছিল নিয়ে সোহরাওয়ার্দী উদ্যানে মুখ করেছি। ইনশাল্লাহ আমাদের লোকজন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ভাইয়ের নেতৃত্বে আমরা এই সোহরাওয়ার্দী উদ্যানে এসেছি। আমরা কানায় কানায় মিছিলে এসে ভরপুর হয়েছে।
আসসালামু আলাইকুম। আমরা আসছি হচ্ছে সাভার আশুলিয়া থানা থেকে। আমরা গৌরবের পঁচাত্তর বছরে আমরা অনেক হ্যাপি এবং খুশি। আজকে আমাদের প্রধানমন্ত্রীর নেতৃত্বে এবং সাইফুল ভাইয়ের নেতৃত্বে আমরা এখানে আসছি। আমরা আমাদের এমপি সাহেবকে ধন্যবাদ জানাই। আমাদের।
আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আওয়ামী লীগ দশ দফা কর্মসূচি পালন করেছে।
ধারাবাহিকভাবে কর্মসূচি পালিত হচ্ছে। উপমহাদেশের ঐতিহ্য।